নমস্কার, সোজাসাপটা সুব্রতয় আপনাদের স্বাগত জানাই। মমতা ব্যানার্জির সরকার ক্ষমতায় আসার পরে আপনি একটা ডিপার্টমেন্টও দেখাতে পারবেন না যে যেখানে চুরি বা দুর্নীতি হয়নি। এবং আমরা দীর্ঘ সময় ধরে দেখেছি বিভিন্ন সময় কলকাতা হাইকোর্টের নির্দেশে, সুপ্রিম কোর্টের নির্দেশে CBI তদন্ত ভার নিয়েছে, ইডি তদন্ত ভার নিয়েছে এবং শাসক দলের অনেক নেতা মন্ত্রীরা ইতিমধ্যে জেলে আছে এবং আরও অনেকের জেলে যাওয়ার সম্ভাবনা আছে। ঠিক এরকমভাবেই আগামী চার তারিখ হয়তো কলকাতা হাইকোর্ট আর একটা এই রাজ্য সরকারের বা এই শাসক দলের নেতাদের দুর্নীতির তদন্তের দায়িত্ব দিতে চলেছে CBI এর কাঁথাতে। দেখুন, কেন এই কথাটা আপনাদেরকে বললাম, তার কারণ হয়তো আপনারা অনেকেই জানেন না, গতকাল কলকাতা হাইকোর্টে বিচারপতি বিশ্বজিৎ বসুর বেঞ্চে CBI জানিয়েছে যে তাদের কাছে উপযুক্ত তথ্য আছে যে শরীর শিক্ষা এবং কর্মশিক্ষার শিক্ষক নিয়োগের ক্ষেত্রে নগদ লেনদেন হয়েছে, অর্থাৎ দুর্নীতি হয়েছে। কিন্তু কারা এর সাথে জড়িত আছে, কোন মন্ত্রী এর সাথে জড়িত আছে বা কোন নেতা জড়িত আছে সেটা বার করতে গেলে তদন্তের প্রয়োজন আছে এবং সেই তদন্তের জন্য কলকাতা হাইকোর্টের পারমিশন চাইছে CBI. এবং তারপরে যখন এই রাজ্য সরকারের আইনজীবী এর বিরোধিতা করেছে, তখন বিচারপতি বিশ্বজিৎ বসু রাজ্য সরকারের আইনজীবীর পক্ষে কিছু প্রশ্ন ছুড়ে দিয়েছে যে যদি এই রাজ্যের কোনো মন্ত্রী যদি দুর্নীতিতে জড়িত থাকে বা এই রাজ্যে যদি কোনো ক্ষেত্রে দুর্নীতি হয়, সেটা কোর্ট দেখেও চোখ কি করে বন্ধ করে রাখে বা বিচারপতি সে বিষয়ে কোনো কমেন্টস না করে কি করে চুপ করে বসে থাকবে। দেখুন, আপনাদের সবার মনে থাকবে যে প্রাথমিকের বত্রিশ হাজার যে নিয়োগ হয়েছিল সেক্ষেত্রে যে দুর্নীতি হয়েছিল সেই তদন্ত যখন CBI করে, CBI সেই তদন্ত করতে গিয়ে বেশ কিছু কাগজের সন্ধান করে, যে কাগজ থেকে তারা পেয়েছিল যে পৌরসভা নিয়োগের ক্ষেত্রেও কিন্তু দুর্নীতি হয়েছিল। তখন তারা তড়িঘড়ি কলকাতা হাইকোর্টের কাছে একটি অ্যাপ্লিকেশন করেছিল এবং সেই সময় তৎকালীন বিচারপতি ছিলেন খুব সম্ভবত অভিজিৎ গাঙ্গুলি, এবং তার বেঞ্চে যখন অ্যাপ্লিকেশন করে CBI এর পক্ষ থেকে, তখন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি বলেছিলেন যে আপনাদের একটি নির্দিষ্ট সময় দেওয়া হলো, সেই সময়ের মধ্যে আপনারা বিস্তারিত কলকাতা হাইকোর্টে জমা দিন, তারপরে আমরা ভেবে দেখছি। কিন্তু তখন CBI এর পক্ষ থেকে জানানো হয়েছিল যে এর যে দুর্নীতি, এই দুর্নীতির যে লেজ এতটাই বড়, যদি দেরি করে ফেলি তাহলে এক্ষেত্রে অনেক গুরুত্বপূর্ণ তথ্য লোপাট হতে পারে, তাই তড়িঘড়ি এর তদন্ত করবার প্রয়োজন আছে, তড়িঘড়ি রেড করবার প্রয়োজন আছে। এবং তখনই বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি সিবিআইয়ের হাতে এনকোয়ারি দেয় এবং পরবর্তীকালে এই রাজ্য সরকারের ডিভিশন বেঞ্চেও গেছিল, সুপ্রিম কোর্টেও গেছিল, কিছু করতে পারেনি। এবং আমরা দেখেছি যে অয়নশীল নামক ব্যক্তির খোঁজ পাওয়া যায়, তার ফ্ল্যাটে বারো থেকে চোদ্দ ঘন্টা রেড করবার পরে পৌরসভা সংক্রান্ত নানা নথি সিবিআইয়ের হাতে এসেছিল এবং তারপরে পরবর্তীকালে অনেক পৌরসভার চেয়ারম্যানকেও জিজ্ঞাসাবাদ করা হয়েছিল এবং ডিএলবির যিনি আধিকারিক ছিলেন, ডিরেক্টর ছিলেন, তাকেও কিন্তু জিজ্ঞাসাবাদ করেছে সিবিআই এবং ইডি। এগুলো আমরা দেখেছি। ঠিক অনুরূপভাবে এই প্রাথমিক দুর্নীতির তদন্ত করতে গিয়ে প্রাথমিক দুর্নীতির তদন্ত করতে গিয়ে সিবিআইয়ের হাতে এমন কিছু কাগজ উঠে আসে বা এমন কিছু তথ্য সিবিআই পায় যেখানে সিবিআই পরিষ্কার হয়ে গেছে যে এই রাজ্যে এই শরীর শিক্ষা এবং কর্মশিক্ষার যে শিক্ষক নিয়োগ হয়েছিল, সেই শিক্ষক নিয়োগের ক্ষেত্রেও কিন্তু নগদ টাকার লেনদেন হয়েছে এবং সেই নগদ টাকার লেনদেনের পরিমাণ কিন্তু অনেকটাই বেশি। সেই তথ্য প্রমাণ সিবিআইয়ের হাতে আছে, কিন্তু এই নগদ টাকার লেনদেন কারা করেছে, তারা কিভাবে এর সাথে যুক্ত আছে, তার তদন্ত সিবিআই করতে চায়। তার তদন্ত সিবিআই করতে চায়। তাই এই গতকাল যে মামলা বিশ্বজিৎ বসুর এজলাসে উঠেছিল, যেটা সোমেন নন্দীর মামলা ছিল প্রাথমিক দুর্নীতির ক্ষেত্রে, শিক্ষক নিয়োগ দুর্নীতির ক্ষেত্রে থার্ড সাপ্লিমেন্টারি চার্জশিট গতকাল জমা দেয় সিবিআই এবং সেই থার্ড সাপ্লিমেন্টারি চার্জশিটে সিবিআই পরিষ্কারভাবে উল্লেখ করে দিয়েছে যে এই রাজ্যে ফিজিক্যাল এডুকেশন এবং ওয়ার্ক এডুকেশনের শিক্ষক নিয়োগের ক্ষেত্রেও দুর্নীতি হয়েছে এবং সেটা আর্থিক দুর্নীতি, অর্থনৈতিক লেনদেন হয়েছে। তার তার ক্ষেত্রে কারা কারা জড়িত সেগুলো বার করতে গেলে অবশ্যই সিবিআই এর তদন্তের প্রয়োজন আছে বা তাদের তদন্তের প্রয়োজন আছে এবং সেই তদন্ত তারা করতে গেলে বা করতে চায় এবং সেই তদন্ত করতে চাইলে তারা কলকাতা হাইকোর্টের অনুমতি চায়। অর্থাৎ কলকাতা হাইকোর্ট অনুমতি দিলে তারা শরীর শিক্ষা এবং কর্মশিক্ষার যে শিক্ষক নিয়োগ হয়েছিল সেই দুর্নীতির তদন্তে কিন্তু ঝাঁপিয়ে পড়বে এবং কলকাতা হাইকোর্ট আগামী চার তারিখে এর পরবর্তী শুনানি দিয়েছে। কিন্তু কলকাতা হাইকোর্ট চার তারিখে যে সিবিআইয়ের হাতেই এই তদন্তের নির্দেশ দিতে চলেছে এ বিষয়ে কোনো সন্দেহ নেই। তার কারণ হলো বিচারপতি বিশ্বজিৎ বসুর কিছু প্রশ্ন, যেখানে পরিষ্কারভাবে কোর্ট বলেছে যে আমরা চুপ করে থাকতে পারি না, যদি দুর্নীতির তথ্য আমাদের সামনে আসে বা নেতা মন্ত্রীরা জড়িত থাকে, কোর্ট কোনোদিন চুপ করে বসে থাকতে পারে না। সুতরাং এক্ষেত্রেও পারবে না। হয়তো এক্ষেত্রেও যখন সিঙ্গেল বেঞ্চ থেকে সিবিআই এর কাছে তদন্তের নির্দেশ যাবে, তারপরে তড়িঘড়ি রাজ্য সরকার হয়তো ডিভিশন বেঞ্চ এবং সুপ্রিম কোর্ট অব্দি যাবে, যেটা বিগত দিনে আমরা দেখেছি। প্রত্যেকটা দুর্নীতির কেস সামনে আসলেই রাজ্য সরকার তড়িঘড়ি সিঙ্গেল বেঞ্চকে অস্বীকার করে, রায়কে অস্বীকার করে ডিভিশন বেঞ্চকে গেছে, ডিভিশন বেঞ্চের রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে গেছে। যদিও রাজ্য সরকার পারেনি আটকাতে, কিন্তু কি করেছে, টাইমটা নিয়েছে, সময়টাও খেয়েছে। এক্ষেত্রেও হয়তো তাই হবে। দেখুন, একদিকে যেরকম ছাব্বিশ হাজার শিক্ষকরা আজ রাস্তায় বসে আছে, বত্রিশ হাজার প্রাথমিক শিক্ষকের চাকরিও ঝুলে আছে, হয়তো এমন জায়গায় গিয়ে দাঁড়াচ্ছে তাদের প্যানেলটাও বাতিল হবে। কিন্তু সেখানে হঠাৎ করে উঠে আসলো শরীর শিক্ষা এবং কর্মশিক্ষার একটি শিক্ষক নিয়োগের ঘটনা। সুতরাং এক্ষেত্রেও এই রাজ্য সরকার এমনভাবে দুর্নীতি করেছে, নিজেদের কাছের লোক, নিজেদের দালালদের ধরে যে নিয়োগ, কারণ দালাল তো এক, সেই একই দালাল গ্রুপ হিসাবে কাউ কাউকে মাধ্যমিক প্রাথমিকে চাকরি দিয়েছে, কাউকে মাধ্যমিকে দিয়েছে, কাউকে উচ্চ মাধ্যমিকে দিয়েছে, কাউকে শিক্ষাকর্মীতে দিয়েছে, কাউকে শরীর শিক্ষা কর্মশিক্ষাতে দিয়েছে। সেই দালাল তো এক, পদ্ধতি এরা একই অবলম্বন করেছে। যার ফলে এই যে তদন্ত, এই তদন্ত করতে গেলে অনেক ইন্টারলিঙ্ক পাচ্ছে CBI, যার ফলে CBI এর পক্ষে ওই দুর্নীতির গোড়া অবধি পৌঁছাতে অনেকটা দেরি হলেও হয়তো তারা আগামী দিনে সেই তদন্তর একটা নির্দিষ্ট জায়গায় গিয়ে পৌঁছাবে বলে আমার অন্তত মনে হয়। আপনাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্টস বক্সে জানাবেন। ধন্যবাদ, নমস্কার।